আসসালামু আলাইকুম দর্শক আজকে এক ভাইকে নিয়ে আসছি আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য এবং আসলে প্রথমে বলে নিই যে হোমিওপ্যাথি সম্পর্কে অনেকের একটা নেগেটিভ ধারণা আছে যে হোমিওপ্যাথিতে বেশি জটিল রোগের চিকিৎসা করা বা বেশি জটিল রোগ ভালো হয় না তো আমরা আজকে একটা বাচ্চার প্লেস নিয়ে আসছি ওনার ছেলে আমাদের কাছে আসছিলো ওনার বাচ্চার কি কি সমস্যা ছিল এবং এখন কী অবস্থায় আছে সে বিষয়ে আমরা ওনার মুখ থেকে জানব তো জাস্ট হোমিওপ্যাথি প্রচারের জন্য এটা করা যে হোমিওপ্যাথি ট্রিটমেন্টে যে ধরনের যে কোনো ধরনের রোগী আসলে ভালো হওয়া সম্ভব এবং খুব কম খরচে খুব দ্রুত ওষুধ খেয়েছেন তো এখন ওনার বাচ্চার জন্য নিয়েছেন বাচ্চা নিয়ে এসেছিল তার আগের বারো কিন্তু এবার উনি এসেন নাই কিন্তু ওনার সাথে আমরা একটু কথা বলি যে ওনার বাচ্চার আসলে কি কি সমস্যা ছিল তো ভাই হচ্ছে ভাইয়ের নাম কি সৌরভ ভাই হ্যাঁ সৌরভ ভাই আপনার ছেলের নাম হচ্ছে জুবাই নাকি বয়স হচ্ছে আট বছর ওনার আপনার গ্রামের বাড়ি ধামরাই নাকি ধামরাই ধামরাই থেকে আসছে তো ওনার বাচ্চার যে সমস্যাগুলো ছিল আমি বলি উনি করবে লেখা আছে আমার এখানে সেটা হলো খুব ঘন ঘন প্রস্রাব হতো এরপর প্রস্রাবে প্রচন্ড জ্বালা পড়া হতো এবং দুই আড়াই বছর থেকে আচ্ছা তারপরে প্রস্রাব করার সময় বেশি জ্বালা করতো আর হচ্ছে খাবার পরে এবং গোসলের পরে বেশি জ্বালা এই সমস্যাগুলো আসলে বেশি ছিল তা আমরা টোটালি কেস চেকিং করে তার ওষুধ দিয়েছিলাম

নিয়ন্ত্রণে আসছে এবং জ্বালাপোড়া একেবারেই প্রিয় দর্শক ওনার মুখ থেকেই শুনলে যে ওনার বাচ্চার অনেক জ্বালাপোড়া করতো এবং কি কি করে কামড় দিত চিরিক পারতো ভিতরে সেই সমস্যাগুলো মাত্র এই দ্বিতীয়টোর ওষুধে এখন মোটামুটি ওগুলো কিছুই নাই জাস্ট খুব ঘন ঘন হতো সেগুলো ভালো তো আসলে এটাই হচ্ছে হোমিওপ্যাথিতে এই ধরনের রোগগুলোর খুব ভালো ট্রিটমেন্ট আছে এছাড়াও যে কোনো জটিল রোগেরই কিন্তু দারুণ চিকিৎসা আছে আপনারা এ ধরনের জটিল সমস্যা হলে আগেই মানে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা বা অনেক টাকা পয়সা খরচ না করে অনেক দূষণ ওনার যেহেতু বাচ্চার অল্প বয়স উনি একটু টেনশানে পড়েছিলেন প্রথম দিকে যখন ধরা পড়ে তখন উনি ওনার ডাক্তারে কেউ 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 বলেছিলেন যে ওনাকে এই মুসলমানি দিলে কমে যাবে তো উনি সেটাও করেছিলেন তারপরেও তো কমে নাই তো এই জন্য যে এ ধরনের সমস্যা হলে আপনি যে কোনো একজন অভিজ্ঞ দক্ষ হোমিও চিকিৎসকের স্বর্ণপূর্ণ হবেন ইনশাল্লাহ আশা করি খুব দ্রুততম সময়ে এর ফলাফল পাবে তো এছাড়া এর যে কোনো ধরনের জটিল লোকের ক্ষেত্রে কিন্তু কম খরচে হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা আছে তো প্রিয় দর্শক এই মেসেজটা দেওয়ার জন্য আরেকটা হচ্ছে যে যারা আপনাদের মধ্যে যে কোনো ভাই বোন যদি বেশি জটিল রোগে ভোগেন যারা অর্থের অভাবে চিকিৎসা করতে পারছেন না আমার অ্যানাউন্সমেন্ট হলো আপনি যেখানেই থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা চেষ্টা করব টাকা ছাড়াও আপনাদের চিকিৎসা করার জন্য হয়তো দেখা গেছে অনেক ট্রিটমেন্ট করেছেন দেশে বিদেশে করেছেন এখন আর সেই সচ্ছলতা নেই তো হোমিওপ্যাথি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সার দিয়ে অথবা একেবারে সম্পূর্ণ বিনা পয়সে চিকিৎসা করার চেষ্টা করব ইনশাল্লাহ তো আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার যে কোনো বিষয়ে হোমিওপ্যাথিক বিষয় বা মেডিসিনের বিষয়ে জানার আগ্রহ থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন धन्यवाद शाम की